পুজোর সময় মোটর বাইক তথা স্কুটি কিনবেন বলে ব্যাংকে জমিয়েছিলেন টাকা। অনলাইন পেমেন্টের মাধ্যমে আসা নোটিফিকেশন টাচ করতে সর্বশান্ত হলেন এক গৃহবধূ। ব্যাংক অ্যাকাউন্টে থাকা প্রায় বাইশ হাজার টাকা নিমেষে উধাও হয়ে গেল অ্যাকাউন্ট থেকে। সাইবার প্রতারণার শিকার হয়েছেন বলে দাবি বেলদা থানা এলাকার এক গৃহবধূর। জানা গিয়েছে, পুজোর সময় স্কুটি কিনবেন বলে ব্যাংকে টাকা জমিয়েছিলেন। হঠাৎ করেই মঙ্গলবার সকালে ব্যাংক থেকে ফোন আসে। ফোনে ব্যাংকের ম্যানেজার কথা বলছেন বলে জানিয়ে একটি অ্যাপ্লিকেশন খুলতে বলেন। অ্যাকাউন্টে দু হাজার আটশো টাকা ঢোকার কথা জানানো হয়েছিল। অ্যাপ্লিকেশন খোলার পর নোটিফিকেশন ক্লিক করতে বলা হয়, তখনই উধাও হয় টাকা। সাইবার প্রতারণার শিকার হন বেলদা থানার বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের মনিরাজ গ্রামের এক গৃহবধূ বকুল চক্রবর্তী। তার অভিযোগ, হঠাৎ করেই মঙ্গলবার সকাল সাতটা পঞ্চাশ মিনিট নাগাদ মোবাইল ফোনে ফোন করে বলা হয়, আমি ব্যাংকের ম্যানেজার বলছি, আপনার অ্যাকাউন্টে আঠাশশো টাকা ঢুকবে, অ্যাপ্লিকেশন খুলে নোটিফিকেশন ক্লিক করুন। প্রথম দুবার রাজি না হলেও পরে অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার হুমকি দিলে ওই নোটিফিকেশন ক্লিক করার পরই ব্যাংক অ্যাকাউন্ট থেকে কাটা যায় প্রায় তেইশ হাজার টাকা। ঘটনার অভিযোগ ব্যাংকে জানালে ব্যাংকের কর্মীরা সাইবার সেলে অভিযোগ দায়ের করতে বলে। সেই মতো সাইবার সেলে অভিযোগ দায়ের করেছেন ওই গৃহবধূ। গৃহবধূর আরো অভিযোগ, এই ঘটনার পরেও ফোন করে সাইবার প্রতারকরা। ব্যাংকের ম্যানেজার পরিচয় দিয়ে কথা বলেন। গৃহবধূ তাদের চালাকি বুঝতে পারায় তাদেরকে প্রশ্ন করলে ফোন কেটে দেয় প্রতারকরা। ঘটনাকে ঘিরে শোরগোল পড়েছে এলাকায়।
যে ব্যাংকের ম্যানেজার, আমি ব্যাংকের ম্যানেজার বলছি, আপনি ফোনটা খুলুন, আপনার ফোনপেতে আঠাশশো পঞ্চাশ টাকা ঢুকছে, এটা আপনি এখনও রিসিভ করেননি। দিয়ে ফোনপেতে যান, ফোনপে খুলুন, নেট ছাড়ুন। নেট ছাড়ার পরে ফোনপেতে গেলাম, দিয়ে যে ঘন্টার কাছে টিপতে বললো, সেখানে টিপলাম। দিয়ে আমি বলছি আমি তো করতে পারছি না, আমি জানি না, আর ঘরে মালিক আসুক বা এ দিলে হবে। দিতে বলছে যে না, আপনি করুন না, আমি বলে দিচ্ছি, আমি ব্যাংকের ম্যানেজার হয়ে আপনার পেছনে সময় দিচ্ছি, আপনি কি লোকের জন্য অপেক্ষা করুন, আমি কি বসে থাকবো নাকি? দিয়ে আমি বলছি না, এইরকম ফ্রড কেস তো হচ্ছে, লোকে বলছে, আর আমি দিব বলে দিবেন না, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট লক করে দেবো, বন্ধ করে দেবো, এইরকম বলছে। দিয়ে এমন জোরে ধম ধমকাচ্ছেন যে ভয় লাগলো যে অ্যাকাউন্ট বন্ধ করে দিবেন নাকি, মাথারও তখন কেমন একটা মানে বুঝতেই পারলাম না। দিয়ে উনি যাই যাই বললেন, আমি বলে দিচ্ছি এইভাবে করুন, এইভাবে করুন, দিয়ে যেইভাবে করতে বলছেন করে যখন আমাকে ওসব ওটিপি কিছু না বলে এইভাবে টিপুন, দিয়ে আপনার এটা দিন, লিঙ্ক, ওই যে মানে এটা কী বলে ফোনের যেটা খোলা হলো যে লকটা লকটা
এটা লিঙ্কে ক্লিক করতে হবে। নোটিফিকেশান নোটিফিকেশান হুম।
সেইটা টিপে দিতে মানে স্ক্যান করে লিখে বলছেন, দিয়ে কেটে নিয়েছে।
সেখানে স্ক্যান করে দিছে।
কত টাকা গেছে?
ছিল হয়েছে তেইশ হাজার কতটা টাকা ছিল, আটশো কত টাকা,
কত টাকা কেটেছে?
তেইশ হাজার টাকাই কেটেছে, আর ন হ্যাঁ নশো অষ্টাশি টাকাই পড়ে আছে।
পুরো চলে গেছে।
আর
আজ সকালে আবার ফোন করেছিল?
আজ সকালেও ফোন করছিল,
হ্যাঁ, ফোন করে কী বলছে?
ফোন করে বলছে আমি ফোনপে অফিস থেকে বলছি, আমি ফোনপে অফিসের ম্যানেজার বলছি।
হুম।
আমি বলছি না, কালকে আপনারা টাকা কেটে নিলেন, তাতেও আপনাদের মন শান্তি হয়নি, আবার ফোন করছেন? দিয়ে সঙ্গে সঙ্গে লক করে দিয়েছি। এরপরে আমার হাজব্যান্ড এসে ফোন লাগিল, আর তখন ফোন ধরিনি।
কী নাম আপনার?
বকুল চক্রবর্তী।
অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ জানিয়েছি, ওই যে সাইবার এতে করেছি আর কি।
বাড়ি কোথায় আপনার?
মণিরাজ।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.